রাজ্যসভার সাংসদ পদ ছাড়তে চাইছেন জহর সরকার। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই সিদ্ধান্ত নিয়ে তিনি চিঠিও দিয়েছেন। যে খবর পাওয়া গিয়েছে, রাজ্যসভার সাংসদ পদ ছাড়তে চায় তিনি, তৃণমূলের সাংসদ পদ ছাড়তে চান জহর সরকার। আরজিকর কাণ্ডের প্রতিবাদেই তার এই পদ ছাড়ার সিদ্ধান্ত বলে সূত্রের খবর। সাংসদ পদ থেকে রাজনীতির যে খবর পাওয়া গিয়েছে, সাংসদ পদের সঙ্গে রাজনীতি ছাড়ার ঘোষণা, চিঠিতে একাধিক সরকারি সিদ্ধান্তের বিরোধিতাও করেছেন তিনি, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে। আবারও আপনাদের জানিয়ে রাখবো, আরজিকর কাণ্ডের প্রতিবাদ, রাজ্যসভার সাংসদ পদ ছাড়ার ঘোষণা জওহর সরকারের। তৃণমূলের সাংসদ পদ ছাড়তে চান তিনি, সেই সঙ্গে ছাড়তে চান রাজনীতিও, এমনটাই ঘোষণা খবর সূত্রের। চিঠিতে একাধিক সরকারি সিদ্ধান্তের বিরোধিতাও করেছেন বলে সূত্রের খবর। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি রাজ্যসভার সাংসদ পদ ছাড়তে চেয়ে চিঠি দিয়েছেন। সেই চিঠিতে তিনি যেমন সাংসদ পদের পাশাপাশি রাজনীতি ছাড়ার কথাও ঘোষণা করেছেন, তেমনি চিঠিতে একাধিক সরকারি সিদ্ধান্তের বিরোধিতাও করেছেন জওহর সরকার, খবর সূত্র মারফত। আরজিকর কাণ্ডের প্রতিবাদ, রাজ্যসভার সাংসদ পদ ছাড়তে চেয়ে চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জওহর সরকারের। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, ঠিক কি জানা গিয়েছে, কি কারণে এই সাংসদ পদ ছাড়ার, চিঠিতে কি উল্লেখ করেছেন তিনি?
একেবারে তাই। দেখো, আরজিকর কাণ্ডে যেভাবে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে একজন কর্তব্যরত তরুণী চিকিৎসককে যেভাবে ধর্ষণ হয়ে খুন হতে হয়েছে এবং এই আবহে দেখা যাচ্ছে যে বিভিন্ন মহল থেকে প্রতিবাদ ধ্বনিত হচ্ছে। কোথাও গিয়ে ব্যক্তিত্ব যারা রয়েছেন তারা তাদের পুরস্কার ফেরত দিচ্ছেন। অনেক ক্লাব বলা যেতে পারে তারা তাদের এই যে দুর্গাপুজো উপলক্ষে যে অনুদান, সেই অনুদান ফেরত দিচ্ছেন এবং দেখা যাচ্ছে যে বহু নাট্যকর্মী, নাট্য ব্যক্তিত্ব যারা রয়েছেন তারা সেই পুরস্কার ফেরত দিয়ে নিজেদের মতন করে প্রতিবাদ জানাচ্ছেন এবং তৃণমূল কংগ্রেস শাসক দল তাদেরকেও বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। তাদের বিভিন্ন বক্তব্য বা বিভিন্ন সময়ে এই আরজিকর কাণ্ডকে ঘিরে তারা যে যে পদক্ষেপ নিয়েছেন তাদেরকেও কিন্তু যথেষ্ট প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। এই প্রথম দেখা যাচ্ছে যে তৃণমূলেরই রাজ্যসভার কোনো সাংসদ অর্থাৎ শাসক দলের কোনো সাংসদ তিনি সাংসদ পদ থেকে ইস্তফা দিলেন এবং যে চিঠির কথা তুমি বললে সেই চিঠিতে তিনি স্পষ্টভাবেই উল্লেখ করেছেন যে আরজিকর কাণ্ডের প্রতিবাদেই তৃণমূলের রাজ্যসভার সাংসদ পদ থেকে তিনি ইস্তফা দিলেন এবং রাজনীতি থেকেও নিজেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করছেন বলে স্পষ্ট ভাষায় তিনি জানিয়ে দিয়েছেন। এবং তিনি যে কারণগুলি উল্লেখ করেছেন তার সাংসদ পদ থেকে ইস্তফা দেওয়ার ক্ষেত্রে, তার মধ্যে অন্যতম এই আরজিকর কাণ্ডের ঘটনা। এই প্রথম দেখা গেল যে শাসক দলের কোনো সাংসদ তিনি তার রাজ্যসভার সাংসদ পদ থেকে তিনি ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করলেন। এর আগে আমরা দেখেছি যে বহু নাট্য ব্যক্তিত্ব, যেটা বললাম যে তারা তাদের পুরস্কার ফেরত দিয়ে তাদের মতো করে প্রতিবাদ জানিয়েছেন, বা এই শাসক দলের তরফ থেকে যা যা তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছিল সেগুলো ফেরত দেওয়া হলো।
হুম হুম
কিন্তু এটা কার্যত নজিরবিহীন বলা যেতে পারে বা অবশ্যই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ যে শাসক দলেরই একজন সাংসদ, রাজ্যসভার সাংসদ জহর সরকার, তিনি এই সাংসদ পদ থেকে ইস্তফা দেওয়ার জন্য তিনি চিঠি লিখেছেন এবং সেখানে তিনি স্পষ্টতই উল্লেখ করেছেন যে আরজিকর কাণ্ডের প্রতিবাদেই তিনি রাজ্যসভার সাংসদ পদ থেকে তিনি ইস্তফা দিচ্ছেন এবং একই সঙ্গে যেটা বললাম যে রাজনীতি থেকেও নিজেকে সম্পূর্ণভাবে তিনি বিচ্ছিন্ন করতে, অর্থাৎ রাজনীতি থেকে তিনি বিরত থাকবেন, এমনটাই কিন্তু স্পষ্ট ভাষায় তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে লেখা যে চিঠি সেখানে তিনি উল্লেখ করেছেন। এবং ইস্তফা দেওয়ার কারণ হিসেবে তিনি যে যে কারণগুলো তিনি উল্লেখ করেছেন তার মধ্যে অন্যতম যে আরজিকরের যে ঘটনা ঘটেছে, অর্থাৎ যেভাবে একজন কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ হয়ে খুন হতে হয়েছে, তার প্রতিবাদেই মূলত জহর সরকার তিনি তার সাংসদ পদ থেকে ইস্তফা দিচ্ছেন।
হুম হুম একেবারে ধন্যবাদ মৌমিতা। আবারও আপনাদের জানিয়ে রাখবো, এবার রাজ্যসভার সাংসদ পদ ছাড়তে চান তৃণমূলের জহর সরকার। আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে তিনি এই পদ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন, পাশাপাশি রাজনীতি ছাড়ারও ঘোষণা করেছেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেছেন বলেই খবর পাওয়া গিয়েছে। যে খবর পাওয়া গিয়েছে, সাংসদের পদ থেকে রাজনীতি ছাড়ারও ঘোষণা, চিঠিতে একাধিক সরকারি সিদ্ধান্তেরও বিরোধিতা করেছেন তিনি। আরজিকর কাণ্ডের প্রতিবাদ, রাজ্যসভার সাংসদ পদ ছাড়ার ঘোষণা, তৃণমূলের সাংসদ পদ ছাড়ছেন জহর সরকার। মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে ঘোষণা সাংসদের, পাশাপাশি সাংসদ পদের সঙ্গে রাজনীতি ছাড়ারও ঘোষণা করেছেন তিনি। চিঠিতে একাধিক সরকারি সিদ্ধান্তের বিরোধিতা করেছেন জহর সরকার। আবারও আপনাদের জানিয়ে রাখবো, এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্যসভার সাংসদ পদ ছাড়তে চান জহর সরকার। সেই সিদ্ধান্ত নিয়েই তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে চিঠি দিয়েছেন বলেই খবর পাওয়া গিয়েছে। সাংসদ পদের সঙ্গে রাজনীতি ছাড়ারও ঘোষণা করেছেন জহর সরকার। চিঠিতে একাধিক সরকারি সিদ্ধান্তের বিরোধিতাও করেছেন তিনি। আমরা দেখেছি এই আরজিকর কাণ্ডের প্রতিবাদ বিভিন্ন স্তরের মানুষ, বিভিন্ন মহলের মানুষ তারা বিভিন্ন রকমভাবে প্রতিবাদ জানাচ্ছেন। শিল্পীরা তারা ইতিমধ্যেই সরকারি যে আমরা দেখতে পেয়েছি যে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছিল, সেই পুরস্কার তারা ফিরিয়ে দিয়েছেন। এবার রাজনীতি থেকে বিরতি নেওয়ার সিদ্ধান্ত এবং সেই সঙ্গে সাংসদ পদ ছাড়ার সিদ্ধান্ত নিলেন এই প্রথম তৃণমূলের কোনো সাংসদ। তৃণমূল সাংসদ জহর সরকার তিনি রাজ্যসভার সাংসদ পদ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন, সেই সঙ্গে রাজনীতি ছাড়ারও কথা ঘোষণা করেছেন। চিঠিতে একাধিক সরকারি সিদ্ধান্তেরও বিরোধিতা করেছেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সিদ্ধান্ত নিয়ে যে চিঠি দিয়েছেন, সেই চিঠিতেই তিনি একাধিক সরকারি সিদ্ধান্তের বিরোধিতা করেছেন বলে সূত্রে খবর।
গত 9 আগস্ট আরজিকরে কর্তব্যরত অবস্থায় এক তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার যে খবর সামনে আসে, সেই ঘটনার পর থেকেই আমরা দেখেছি চিকিৎসকরা তারা তাদের আন্দোলন জারি রেখেছে। বিভিন্ন মহলের মানুষ তারা বিভিন্ন রকমভাবে এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন। এবার এই ঘটনারই প্রতিবাদে রাজ্যসভার সাংসদ পদ ছাড়ার সিদ্ধান্ত নিলেন জহর সরকার। তৃণমূলের সাংসদ পদ ছাড়ার সিদ্ধান্ত তার। মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে সেই কথা ঘোষণা করেছেন তিনি। সংসদের সঙ্গে সাংসদ পদের সঙ্গে রাজনীতি ছাড়ারও ঘোষণা করেছেন তিনি। চিঠিতে একাধিক সরকারি সিদ্ধান্তের বিরোধিতাও করেছেন জহর সরকার। আবারও আপনাদের জানিয়ে রাখব, রাজ্যসভার সাংসদ পদ ছাড়ার সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন জহর সরকার। তৃণমূলের সাংসদ পদ ছাড়তে চান জহর সরকার। আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়েই এই পদ ছাড়ার সিদ্ধান্ত তাঁর। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে চিঠি দিয়ে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি। চিঠিতে একাধিক সরকারি সিদ্ধান্তের বিরোধিতা ও সমালোচনা করেছেন তিনি, এমনটাই সূত্রের খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে চিঠি দিয়েছেন সেই চিঠিতেই তিনি উল্লেখ করেছেন বলে খবর পাওয়া যাচ্ছে। আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। রাহুল বাবু, আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার রাজ্যসভার সাংসদ পদ ছাড়তে চান জহর সরকার, সেই উল্লেখ করে একটি চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি, এমনকি রাজনীতি ছাড়ারও ঘোষণা করেছেন তিনি, কি বলবেন?
দেখুন, যদি এটা সত্যি উনি করেন, যদি এটা শুধু ফাঁকা আওয়াজ বা হুমকি না হয়, তাহলে অবশ্যই এটা একটা দৃষ্টান্তমূলক পদক্ষেপ ছাড়া কিছু হবে না। আমি মনে করি এই অবস্থায় এদের সাথে থাকার কোনো যৌক্তিকতা নেই। যারা একটি ডাক্তার মহিলার জীবন নিয়ে ছিনিমিনি খেলে, যারা মহিলার ধর্ষণকারীদের এইভাবে প্রকাশ্যে সমর্থন করে, তাদের সাথে থাকা মানে নিজের চরিত্রকে নষ্ট করা, নিজের পরিবারের কাছে অপরাধী হওয়া, আর সবচেয়ে কথা বিবেকের কাছে তো দংশন হওয়া উচিত। সেই জন্য মানুষ যদি কেউ হয়, মান এবং হুঁশ যদি থাকে কারো, মনুষ্যত্বের আওয়াজ যদি শুনে জহরবাবু এটা করে থাকেন, তাহলে অবশ্যই আমি বলবো এটা একটা দৃষ্টান্তমূলক পদক্ষেপ।
একেবারে ধন্যবাদ রাহুল বাবু। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। আপনারা শুনলেন যে ইতিমধ্যেই আরজিকর কাণ্ডের প্রতিবাদ রাজ্যসভার সাংসদ পদ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন জহর সরকার। তৃণমূলের সাংসদ পদ ছাড়ছেন জহর সরকার। মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে সেই কথা ঘোষণা করেছেন তিনি। সাংসদ পদের পাশাপাশি রাজনীতি ছাড়ার কথাও ঘোষণা করেছেন জহর সরকার। চিঠিতে একাধিক সরকারি সিদ্ধান্তের বিরোধিতাও করেছেন জহর সরকার, খবর সূত্রের।
খবর আপনাদের জানাচ্ছিলাম যে আরজিকর কাণ্ডের প্রতিবাদ, রাজ্যসভার সাংসদ পদ ছাড়ার ঘোষণা, তৃণমূলের সাংসদ পদ ছাড়ছেন জহর সরকার। মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে সেই কথা ঘোষণা করেছেন তিনি, এমনটাই সূত্রের খবর। পাশাপাশি মুখ্যমন্ত্রীকে চিঠিতে একাধিক সরকারি সিদ্ধান্তের বিরোধিতাও করেছেন বলে সূত্রের খবর। আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি কংগ্রেস মুখপাত্র সৌম্য রায়ের সঙ্গে। সৌম্যবাবু, আরজিকর কাণ্ডের প্রতিবাদ, রাজ্যসভার সাংসদ পদ ছাড়তে চান জহর সরকার, মুখ্যমন্ত্রীকে সেই বিষয়ে চিঠি দিয়েছেন এবং এমনকি চিঠিতে একাধিক সরকারি সিদ্ধান্তের বিরোধিতাও করেছেন তিনি, খবর সূত্রে কি বলবেন?
না, এটা তো জানাই ছিল, কারণ তৃণমূলের নৌকো ডুবতে শুরু করেছে। এখন সবাই যারা একটু সংবেদনশীল মানুষ, ভালো মানুষ, শিক্ষিত মানুষ, কৃষ্টি সংস্কৃতিবান মানুষ, তৃণমূলের সাথে থাকা তাদের জন্য দুষ্কর হয়ে পড়বে। তাই তারা নিজেদেরকে এখন ডিসোসিয়েট করছেন, আলাদা করতে চাইছেন। জহরবাবুকে আমরা একজন এরুডাইট পার্সন হিসেবে জানি, শিক্ষিত মানুষ হিসেবে জানি। তো উনি আর তৃণমূলে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না, কারণ তৃণমূলের যে কালচার, তৃণমূলের যে অবস্থানগত জায়গা, তৃণমূলের যে দুর্নীতি, চুরি, লুট পাট, খুন, অব্যবস্থা, ফ্যাসিজম, তার থেকে নিজেকে অব্যাহতি দিচ্ছেন। ভালো সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত। যদি সিদ্ধান্তে অটল থাকেন, সিদ্ধান্ত যদি শেষ মুহূর্ত পর্যন্ত এটাই থাকে, তাহলে আমরা ওনাকে বলবো ধন্যবাদ, দেরিতে হলেও আপনার বোধোদয় হয়েছে।
একেবারে ধন্যবাদ সৌম্যবাবু। আমরা কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য রায়ের সঙ্গে। আবারও আপনাদের জানিয়ে রাখবো, আরজিকর কাণ্ডের প্রতিবাদ, রাজ্যসভার সাংসদ পদ ছাড়ার ঘোষণা জহর সরকারের। তৃণমূলের সাংসদ পদ ছাড়তে চান জহর সরকার, মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে ঘোষণা সাংসদের। সাংসদ পদের সঙ্গে রাজনীতি ছাড়ারও ঘোষণা করেছেন তিনি। এমনকি চিঠিতে একাধিক সরকারি সিদ্ধান্তের বিরোধিতা করেছেন বলেই সূত্রে খবর। ইতিমধ্যেই আরজিকর কাণ্ডের প্রতিবাদে আমরা দেখতে পেয়েছি শিল্পীরা তারা রাজ্য সরকারের দেওয়া সমস্ত পুরস্কার তারা ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। ইতিমধ্যেই বেশ কয়েকজন শিল্পী তারা সেই পুরস্কার ফিরিয়েও দিয়েছেন। এবার এই আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে প্রথম কোনো সাংসদ তিনি তার সাংসদ পদ ছাড়ার সিদ্ধান্তের পাশাপাশি রাজনীতি ছাড়ার কথা ঘোষণা করলেন বলেই খবর পাওয়া যাচ্ছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদ, রাজ্যসভার সাংসদ পদ ছাড়ার ঘোষণা জহর সরকারের। মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে সেই কথা ঘোষণা করেছেন তিনি। সাংসদ পদের সঙ্গে রাজনীতি ছাড়ারও ঘোষণা জহর সরকারের। চিঠিতে একাধিক সরকারি সিদ্ধান্তের বিরোধিতা করেছেন বলেও সূত্রে খবর। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার তৃণমূলের রাজ্যসভার সাংসদ পদ থেকে ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত জহর সরকারের। মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়ে সাংসদ পদ ছাড়ার কথা জানিয়েছেন জহর সরকার। শুধুমাত্র তৃণমূলের সাংসদ পদই নয়, রাজনীতি থেকেও সরে আসার ঘোষণা করলেন জহর সরকার।
রাজনীতি থেকেও নিজেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করছেন বলে স্পষ্ট ভাষায় তৃণমূল নেত্রীকে লেখা চিঠিতে জানিয়েছেন তিনি। সাংসদ পদ থেকে ইস্তফা দেওয়ার কারণ হিসাবে যে বিষয়গুলি তিনি উল্লেখ করেছেন তার মধ্যে অন্যতম আরজি করের ন্যাক্কারজনক ঘটনাও রয়েছে বলেই খবর পাওয়া গিয়েছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে তৃণমূলের রাজ্যসভার সাংসদ পদ থেকে ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত জহর সরকারের। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে চিঠি লিখেছেন জহর সরকার। সেই চিঠিতে একাধিক সরকারি সিদ্ধান্তের যেমন বিরোধিতা করেছেন তিনি, তেমনি সাংসদ পদের সঙ্গে রাজনীতি ছাড়ারও ঘোষণা করেছেন বলেই সূত্রের খবর। সাংসদ পদ থেকে ইস্তফা দেওয়ার কারণ হিসাবে যে বিষয়গুলি তিনি উল্লেখ করেছেন চিঠিতে, মুখ্যমন্ত্রীকে লেখা চিঠিতে, তার মধ্যে অন্যতম কারণ রয়েছে এই আরজিকর ন্যাক্কারজনক ঘটনা। শুধুমাত্র তৃণমূলের সাংসদ পদই নয়, রাজনীতি থেকে সরে আসারও ঘোষণা করেছেন জহর সরকার। খবর সূত্রের, রাজনীতি থেকেও নিজেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করছেন বলে স্পষ্ট ভাষায় তৃণমূল নেত্রীকে লেখা চিঠিতে জানিয়েছেন জহর সরকার। আবারও আপনাদের জানিয়ে রাখবো, আরজিকর কাণ্ডের প্রতিবাদ এবার তৃণমূলের রাজ্যসভার সাংসদ পদ ছাড়তে চান জহর সরকার। সেই সিদ্ধান্ত নিয়েছেন তিনি এবং সেই সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে চিঠিও দিয়েছেন বলে খবর পাওয়া গিয়েছে। সেই চিঠিতে একাধিক কারণ তিনি উল্লেখ করেছেন এবং সেই সঙ্গে যে কারণ রয়েছে মূলত খবর পাওয়া গিয়েছে এই আরজি করের ন্যাক্কারজনক ঘটনা। গত 9 আগস্ট তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার যে খবর সামনে আসে তারই প্রতিবাদে তার এই সিদ্ধান্ত বলেই খবর পাওয়া গিয়েছে।